নমস্কার, Sanatan Tales চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয় গণেশের মাথা হাতির হলো কেন? চলুন তবে দেরি না করে জেনে নিই সেই আসল ঘটনাটি সম্পর্কে। গণেশ, যিনি গণপতি বা বুদ্ধির দেবতা হিসেবে পরিচিত, হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। তিনি মন্দিরে মন্দিরে পূজিত হন, বিশেষ করে গণেশ চতুর্থী উৎসবে। গণেশের মাথায় হাতির চিহ্ন তাকে শক্তি, প্রজ্ঞা এবং জীবন যুদ্ধে সাফল্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি হলেন সৃজনশীলতার, জ্ঞানের এবং বিপদ থেকে মুক্তির দেবতা। একদিকে তিনি আনন্দ, সুখ এবং সমৃদ্ধির দেবতা, তো অন্যদিকে প্রতিকূল পরিস্থিতিতে সাহস এবং ধৈর্যের প্রতীক। তাঁর চিবুকের উপরে বিশাল হাতির মাথা দেখে আমাদের মনে প্রশ্ন উঠতে পারে, কেন গণেশের মাথা হাতির হলো? এটা একটি সাধারণ প্রশ্ন নয়, বরং এটি এক ঐতিহাসিক এবং পৌরাণিক কাহিনীর অনুসন্ধান। আজকের ভিডিওতে আমরা জানব গণেশের মাথা কেন হাতির হলো এবং তার পেছনের গোপন রহস্য কি। গণেশের মাথার সাথে সম্পর্কিত পৌরাণিক কাহিনী একটি প্রাচীন ভারতীয় ধর্মীয় গল্পের অংশ। হিন্দু পুরাণে গণেশের জন্মের ইতিহাস রয়েছে। একদিন দেবী পার্বতী তাঁর স্নান শেষে একটি পুতুল তৈরি করেছিলেন এবং সেই পুতুলে প্রাণ সঞ্চার করে নিজের সন্তান হিসেবে তাকে রেখে দেন। তার নাম ছিল গণেশ। দেবী পার্বতী তাকে নির্দেশ দেন যে কেউ তার অনুমতি ছাড়া বাড়িতে প্রবেশ যেন না করে। কিন্তু একদিন যখন দেবী পার্বতী স্নানে গিয়েছিলেন, দেবতা শিব, যিনি পার্বতীর স্বামী, তিনি সেই সময় বাড়িতে আসেন। গণেশ, যিনি তখন একটি ছোট্ট ছেলে ছিলেন, শিবকে প্রবেশ করতে দিতে অস্বীকার করেন, কারণ তিনি তার মার নির্দেশ মানছিলেন এবং এটা ছিল একটি নাটকীয় মুহূর্ত। ফলে একটি ভয়াবহ সংঘর্ষ ঘটে। শিব এবং গণেশের মধ্যে এক তীব্র যুদ্ধ শুরু হয়। শিব, যিনি মহাশক্তিশালী, তার শক্তি দিয়ে গণেশকে পরাজিত করেন এবং তার মাথা বিচ্ছিন্ন করে ফেলেন। কিন্তু শিবের তখন উপলব্ধি হয় যে তিনি একটি পবিত্র সন্তানকে হত্যা করেছেন। পরে দেবী পার্বতী জানতে পারায় তিনি ভেঙে পড়লে ভগবান শিব তিনি তার ভুল উপলব্ধি করে ক্ষমা চেয়ে দেবী পার্বতীকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। কিন্তু দেবী পার্বতী তার স্বামী শিবের উপর এতটাই ক্রুদ্ধ ছিলেন যে তিনি কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারছিলেন না। তখন শিব এই ঘটনার পর নিজের ভুল বুঝতে পারেন এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে গণেশের মাথা ফিরিয়ে আনতে চান। কিন্তু এখানে একটি সমস্যা ছিল, গণেশের মাথা পাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। তখন শিব তার বাহিনীকে নির্দেশ দেন যে কোনো প্রাণী যে প্রথমে মাথা নিচু করবে তার মাথা যেন নিয়ে আসা হয়। তারপর একটি হাতি তার মাথা নিচু করে, শিব সেই হাতির মাথা নিয়ে আসেন এবং সেটি গণেশের শরীরে বসিয়ে দেন। তখন গণেশ পুনরায় জীবিত হন, তবে তার মাথা ছিল হাতির। এবং এটি শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, বরং এটি আমাদের শেখায় যে দেবতারা কখনো অশান্তি বা দ্বন্দ্বের মাধ্যমেও কিছু শিক্ষা দেন, তবে সবশেষে সমাধান ও পুনর্জন্ম আসে। গণেশের হাতির মাথা শুধু একটি শাস্তির প্রতীক নয়, এটি তার শক্তির, সহিষ্ণুতার এবং নতুন জীবন পাওয়ার দৃষ্টান্ত। তাছাড়া হাতির মাথার এই বিশেষত্ব যে গণেশকে বুদ্ধিমত্তা, সমৃদ্ধি এবং ভারসাম্যের দেবতা হিসেবে প্রতিষ্ঠিত করে, তা আমাদের আধ্যাত্মিক জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়। হাতি, যার শক্তি এবং প্রজ্ঞা সর্বত্র স্বীকৃত, গণেশের মাথায় বসে আমাদের জীবনে শান্তি, ধৈর্য এবং সাহসের বার্তা দেয়। গণেশের সৃষ্টির কাহিনী আমাদের শেখায় যে শক্তি এবং প্রজ্ঞা, সহিষ্ণুতা ও সাহসের মূল হল দয়া এবং শ্রদ্ধা। এটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে শুভতা, জ্ঞান এবং শান্তির বার্তাও পৌঁছে দেয়। গণেশের মাথার হাতির রূপ কেবল একটি প্রতীক নয়, এটি আমাদের সমস্ত কষ্ট এবং বাধা দূর করার প্রেরণা। কাজেই তার এই আদি আকারে আমাদের জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হয়ে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়। এই ছিল আজকের আলোচনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।